লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক অর্থ ও গুরুত্ব। তালবিয়া পবিত্র হজ ও ওমরাহর অন্যতম অনুষঙ্গ। এটি হাজিদের স্লোগান। তালবিয়া হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। লাব্বাইকা লাশারিকা লাকা লাব্বাইক। ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলক। লা শারিকা লাক। অর্থ, আমি আপনার ডাকে সাড়া দিয়েছি, আমি হাজির, হে আল্লাহ। আমি আপনার ডাকে সাড়া দিয়েছি, আমি হাজির। আমি আপনার ডাকে সাড়া দিয়েছি, আপনার কোনো শরিক নেই। আমি আপনার ডাকে সাড়া দিয়েছি। নিশ্চয়ই সব প্রশংসা, নিয়ামত ও রাজত্ব আপনারই। আপনার কোনো শরিক নেই। বুখারি হাদিস ১৫৪৯, মুসলিম হাদিস ২৮১১। কখন তালবিয়া পাঠ করবেন? ওমরাহ পালনকারী ইহরামের শুরু থেকে বায়তুল্লাহ তাওয়াফ শুরু করার আগ পর্যন্ত তালবিয়া পাঠ করবেন। তাওয়াফের আগ মুহূর্তে তালবিয়া বন্ধ করে দেবে। আর হজ পালনকারী ইহরাম বাঁধা থেকে শুরু করে ১০ জিলহজ কোরবানি দিন জামরাতুল আকাবায় কঙ্কর নিক্ষেপের আগ পর্যন্ত তালবিয়া পাঠ করবে। ফজল ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামরাতুল আকাবায় কঙ্কর নিক্ষেপ না করা পর্যন্ত তালবিয়া পাঠ করতেন। বুখারি হাদিস ১৫৪৪। কিভাবে তালবিয়া পাঠ করবেন? পুরুষরা ইহরাম বাঁধার সময় ও পরে উচ্চস্বরে তালবিয়া পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে জিবরিল আলাইহি ওয়াসাল্লাম এসে আদেশ দিলেন, আমি যেন আমার সঙ্গীদের তালবিয়া দ্বারা তাদের কণ্ঠস্বর উঁচু করতে নির্দেশ দিই। আবু দাউদ হাদিস ১৮১৪। নারী পুরুষ সবার ক্ষেত্রেই তালবিয়া পাঠ ও অন্য দোয়াদরুদের গুরুত্ব সমান। পার্থক্য এতটুকু যে নারীরা পুরুষের মতো উচ্চস্বরে তালবিয়া পাঠ করবে না। নিজে শুনতে পারে এতটুকু আওয়াজে নারীরা তালবিয়া পাঠ ও অন্য দোয়াদরুদ পাঠ করবে। মুসান্নাফ ইবনে আবি শায়বা হাদিস ১৪৮৮২। তালবিয়া পুরোটা পাঠ করতে হবে। কিছু অংশ ছেড়ে দেওয়াও মাকরুহ। আদ্দুররুল মুক্তার ২৪৮৪, ফাতাওয়া হিন্দিয়া ১১২৩। তালবিয়ার পাঠের গুরুত্ব। ১. তালবিয়া হজ ও ওমরাহর স্লোগান। তালবিয়া পাঠের মধ্য দিয়ে হজ ও ওমরাহে প্রবেশের ঘোষণা দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তালবিয়াতে কণ্ঠস্বর উঁচু করার জন্য জিবরিল আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন, কারণ এটি হজের বিশেষ স্লোগান। সহিহ ইবন খুজাইমাহ হাদিস ২৬৩০। ২. তালবিয়া পাঠকারীর সঙ্গে পৃথিবীর জড়বস্তুগুলোও তালবিয়া পড়তে থাকে। সাহল ইবন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলিম তালবিয়া পাঠ করে তখন তার ডান ও বামে পাথর, বৃক্ষরাজি, মাটি সবকিছু তার সঙ্গে তালবিয়া পাঠ করে। এমনকি পৃথিবীর এ প্রান্ত হতে ও প্রান্ত পর্যন্ত তালবিয়া পাঠকারীদের দ্বারা পূর্ণ হয়ে যায়। তিরমিজি হাদিস ৮২৮। মহান আল্লাহ আমাদের আমল করার তাওফিক দান করুন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।